জীবন বদলে ফেলার চেষ্টায় যুক্ত হলো আরেকটি নতুন দিন, আর এই নতুন দিনে আপনাকে জানাই স্বাগতম। কি চেষ্টা চালিয়ে যাচ্ছেন তো, তাই না? নিজের জীবন বদলানোর চেষ্টা ছেড়ে দেননি তো? আজ আপনার সৃষ্টিকর্তা আপনাকে আরেকটি নতুন সুযোগ দিয়েছেন। সকালে ঘুম থেকে ওঠার পর আপনি আরেকটা নতুন জীবন পেয়েছেন। আমি বিশ্বাস করি আপনি আপনার সৃষ্টিকর্তার দেয়া এই উপহার নষ্ট হয়ে যেতে দেবেন না। অনেক মানুষ আছে যারা আজকের এই দিনটির আলো দেখার সুযোগটাই পায়নি। আপনি আজ কতটা সৌভাগ্যবান দেখুন। এই মুহূর্তে আপনি হয়তো রাস্তায় হাঁটতে হাঁটতে আমার কথাগুলো শুনছেন। হতে পারে কোনো একটা রোগে আক্রান্ত হয়ে হাসপাতালের বিছানায় শুয়ে শুয়ে আমার কথাগুলো শুনছেন। আজ আপনারা যে যেখান থেকেই কথাগুলো শুনুন না কেন, আমি আপনাদের সবাইকে একটা কথাই বলতে চাই, আর তা হলো আপনি অনেক সৌভাগ্যবান। আপনি কেন এতটা সৌভাগ্যবান জানেন? আপনার সৌভাগ্যবান হওয়ার কারণ হলো আপনার জীবনের খারাপ সময়গুলোকে বদলানোর চেষ্টা করার জন্য আল্লাহ আপনাকে আর একটা নতুন সুযোগ দিয়েছেন। এই পৃথিবীর প্রতিটি মানুষের জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, পাওয়া না পাওয়ার হাজারো গল্প আছে। এই পৃথিবীর প্রতিটি মানুষ তাদের আপন মানুষগুলোর কাছ থেকে পাওয়া হাজারটা কষ্ট নিয়ে এই পৃথিবীর বুকে ছুটে চলে। হ্যাঁ, আপনারও হয়তো অনেক চাপা কষ্ট আছে। আপনিও হয়তো অনেক আঘাত বুকে জমিয়ে রেখে একটু একটু করে এগিয়ে যাবার চেষ্টা করে যাচ্ছেন। তবে একটা কথা জানেন কি, চল্লিশ কেজি আটার বস্তা ঘাড়ে নিয়ে সামনে এগিয়ে যেতে যতটা কষ্ট হয়, ঠিক তেমনিভাবে মানুষকে মাফ করতে না পারলে সামনে এগিয়ে যাবার সময় এর থেকেও অনেক বেশি কষ্ট হয়। ঠিক তেমনিভাবে মানুষকে মাফ করতে না পারলে সামনে এগিয়ে যাবার সময় এর থেকেও অনেক বেশি কষ্ট হয়। তাই পারলে সবাইকে মাফ করে দিন, দেখবেন নিজেকে অনেক হালকা মনে হবে। এতে করে আপনি আপনার জীবনের কাজগুলোতে মনোযোগ দিতে পারবেন। মাফ করে দিলে যে কাজগুলো করতে অন্য মানুষের বছরের পর বছর লেগে যায়, সেই কাজগুলো আপনি মাত্র এক মাসের মধ্যেই শেষ করে ফেলতে পারবেন। তবে হ্যাঁ, ওই মানুষগুলোকে দ্বিতীয়বার সুযোগ দেবেন না। আপনি সুযোগ না দিলে কেউ আপনাকে কষ্ট দিতে পারবে না।
হ্যাঁ, মাফ করে দিন। চোখ দুটো বন্ধ করে আপনাকে যারা কষ্ট দিয়েছে একজন একজন করে তাদের সবার চেহারা মনে করুন আর মাফ করে দিন। মাফ করার পর নিজের সাথেই প্রতিজ্ঞা করুন, কখনো আর আগের মতো ভুল করবেন না, কখনো যাচাই বাছাই না করে কাউকে বিশ্বাস করবেন না। আর সব থেকে বড় কথা হলো, কাউকে যদি বিশ্বাস করেও থাকেন তাহলে তাকে ভুলেও অন্ধবিশ্বাস করবেন না। কেউ তার নিজের স্বার্থ ছাড়া আপনার দিকে ঘুরেও তাকাবে না। তাই নিজের জীবন এবং নিজের কাজে ফোকাস করুন, নিজের স্বপ্ন পূরণের কাজে মনোযোগ দিন। জীবনটা আপনার, স্বপ্নটাও আপনার। তাই এই স্বপ্নটা পূরণের কাজটাও আপনাকেই করতে হবে। দুশ্চিন্তা করবেন না, আপনাকে আর কেউ না বুঝলেও আপনার সৃষ্টিকর্তা আপনাকে খুব ভালো করেই বোঝেন। আপনার জন্য যেটা ভালো হবে তিনি সেটাই করবেন। একটু ভেবে দেখুন, আমাদের জীবনে খারাপ সময় না আসলে আমরা কি এতটা সচেতন হতে পারতাম? ধোঁকাবাজ মানুষ আমাদেরকে ধোঁকা না দিলে আমরা কি ধোঁকাবাজ মানুষের বৈশিষ্ট্য জানতে পারতাম? জীবন বদলানোর জন্য এই জিনিসগুলোই অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই যা হবার হয়ে গেছে, যা হারাবার তা হারিয়ে গেছে, যা বোঝার আপনি তা বুঝে ফেলেছেন। এবার একটু নিজেকে সময় দিন, নিজের কাজে মনোযোগ দিন। আপনার সৃষ্টিকর্তা আপনাকে অনেক যত্ন করে সৃষ্টি করেছেন। তিনি আপনাকে অন্য কারো থেকে কোনো কিছুতে কম দেয়নি। আপনি যা চাইবেন, যা পাওয়ার জন্য চেষ্টা করবেন, আপনার সৃষ্টিকর্তা আপনাকে তাই দেবেন। তবে হ্যাঁ, আপনাকে সঠিকভাবে চেষ্টা করতে হবে। আপনি যদি চেষ্টা না করেন তাহলে সৃষ্টিকর্তা আপনাকে কেন দেবেন? আপনার আশেপাশের মানুষগুলোর থেকেও উন্নত জীবন কাটাতে চাইলে আপনাকে অবশ্যই তাদের থেকেও অনেক বেশি পরিশ্রম করতে হবে। অন্য কারো আজে বাজে কথা নিয়ে না ভেবে নিজের কাজকে আরও কতটা বেশি উন্নত করা যায় সেটা নিয়ে ভাবতে থাকুন। দেখবেন দিন শেষে আপনার মনের ভেতরটা অনেক আনন্দে ভরে উঠবে। তাই আজ নিজের সাথেই প্রতিজ্ঞা করুন, একদিন যারা আপনাকে আটকে রাখার চেষ্টা করেছে, যারা আপনাকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে এবং যারা আপনার সফলতার পথে বাধা সৃষ্টি করেছে, সফল হয়ে তাদেরকে আপনি নিজ হাতেই মিষ্টি খাওয়াবেন। আর ওই মানুষগুলোকে মিষ্টি খাওয়ানোটাই হলো তাদের করা অন্যায় অপরাধের চরম প্রতিশোধ। যারা তোমাকে তোমার সফলতার পথে বাধা সৃষ্টি করে, তাদেরকে তুমি তোমার সফলতার পয়সা দিয়ে মিষ্টি কিনে খাওয়ালে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।